Hi friend, welcome to exam solution news. তো বন্ধুরা, আপার প্রাইমারি বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব। আপার প্রাইমারিতে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ ভেরিফিকেশান হয়ে গিয়েছে, তবে থার্ড ফেজ নিয়ে নানান ধরনের মতামত দেখা যাচ্ছে। আপনাদেরকে কথা আমি বলতে পারি যে আপার প্রাইমারি থার্ড ফেজ তো হবে, এমনকি ফোর্থ ফেজ হওয়ারও সম্ভাবনা কিছুটা তৈরি আছে। তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে বন্ধু দেখার সুযোগ করে দেবেন। তা আপনারা জানেন যে আপার প্রাইমারি ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ ভেরিফিকেশান হওয়ার পর আপার প্রাইমারির প্রক্রিয়াটা বন্ধ আছে। তো যেহেতু ভোটের দিন ঘোষণা হয়ে গিয়েছে, সেহেতু আপার প্রাইমারি কি সরকারি কোনো কাজই করা সম্ভব নয় এখন। এ বিষয়ে আমরা পরিষ্কার দেখতে পেলাম যে ssc র অনশনকারীদের মুখ্যমন্ত্রী তাদের অনশন মঞ্চে উপস্থিত হয়ে তিনি জানিয়ে দিয়েছেন যে যেহেতু ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে এবং এই ভোটের মধ্যে আর কোনো মতোই সম্ভব নয় নিয়োগ করা, তাই ভোটের পরে জুন মাসের ফার্স্ট সপ্তাহের মধ্যে তাদের বিষয়টি দেখার জন্য তিনি জানিয়ে দিয়েছেন এবং এই মুহূর্তে অনশন তুলে নিতে বলেছেন তাদেরকে। আর আপার প্রাইমারি যে সমস্ত ক্যান্ডিডেটরা অনশন করতে বসেছেন বা অনশন করবেন বলে মনে করছেন, তাদেরকে বলবো যে এখন আর কোনো অনশন করে আমার মনে হয় না যে কোনো লাভ হবে। যেহেতু ssc র বিষয়টি জুনের ফার্স্ট সপ্তাহে দেখবেন এবং তারপর পরেই আশা করা যাচ্ছে হয়তো আপার প্রাইমারি বিষয়টিও হয়তো সরকারের নজরে চলে আসবে, আর যদি না আসে তখন সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। তা আপার প্রাইমারিতে কটা ফেজ হবে এ বিষয়ে আপনাদেরকে বলবো যে অবশ্যই আপার প্রাইমারিতে তিনটের পরে আর একটা ফেজ হওয়ার সম্ভাবনা আছে এবং আপ টু ডেট ভ্যাকান্সিতে যে আপার প্রাইমারি নিয়োগ হবে এই বিষয়টি এখন বলা সম্ভব হচ্ছে না, কারণ ssc চাকরি প্রার্থীরা কিন্তু তাদের যে চোদ্দ দফার দাবি পেশ করেছে সেখানে কিন্তু তারা আপ টু ডেট ভ্যাকান্সির কথা বলেছে। সেটা যদি সরকার গ্রহণ করে নেয় এবং আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগ করে, তাহলে আপনাদেরকেও এ বিষয়ে আমি বলতে পারি যে নিশ্চিত আপার প্রাইমারিতে আপ টু ডেট ভ্যাকান্সিতে তারা নিয়োগ করবে, না করলে তাদের বিরুদ্ধে আন্দোলন করলে তারা অবশ্যই আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগ করতে বাধ্য হবে। তবে আপার প্রাইমারি নিয়োগ সম্পূর্ণ হওয়ার বিষয়টি প্রসঙ্গে আমি আপনাদেরকে একথা জানিয়ে দিই যে এই বছর হয়তো শেষ পর্যন্ত লেগে যেতে পারে, কারণ দুই হাজার উনিশের মধ্যে নতুন করে আর সরকার কোনো বিজ্ঞপ্তি দেবে না। যেহেতু ভোটের পূর্বে কোনো নিয়োগের বিজ্ঞপ্তি যেহেতু দেয়নি, তাহলে এই ভোটের পর সরকার আর তেমন করে নতুন করে বিজ্ঞপ্তি দেওয়ার দিকে নজর দেবে না এবং এই নিয়োগটাই হয়তো দুই হাজার উনিশ সালের শেষ পর্যন্ত নিয়ে চলে যাবে। তো বন্ধুরা, আপার প্রাইমারি সম্পর্কিত এই ছিল আজকের তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধু দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।